হাজার কিলোমিটার দূর থেকে আমার একমাত্র ননদ দেশে এসেছে শুনে তার সাথে দেখা করতে চলে গেলাম। আর সে আমাকে আজকে এমন একটা সারপ্রাইজ দিয়েছে, আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. প্রতিদিনের মতো কাজ শেষ করে এই খাবারটা খেয়ে আমি এখন ঘুমাতে যাব। ঘুম থেকে উঠে আবারও কাজে লেগে যাই। একটা মেকআপের কন্টেন্ট বানিয়েছিলাম, যেটা আপনারা অলরেডি দেখেছেন। এই টাইমে এত বেশি খিদে লেগেছিল, লাকিলি দেখলাম যে আজকে আম্মু পোলাও রোস্ট রান্না করেছে। এই মোমেন্টে আমার থেকে খুশি এই দুনিয়ায় আর কেউ নেই। মানে পেট ভরে মজা করে পোলাও রোস্ট, সাথে আম্মু আবার কাবাবও রেখেছে। খুবই মজা করে খাওয়া দাওয়া করেছি আলহামদুলিল্লাহ। এই ক্ষুধার্ত ব্যক্তিকে আম্মু এত মজার খাবার দিয়েছে এই মোমেন্টে, আল্লাহ আম্মুকে অনেক অনেক ভালো রাখুক। আমি যে ভিডিওটা আজকে বানিয়েছিলাম, আমি প্রচুর মেকআপ করেছি। মেকআপ তোলার পর মুখের অবস্থা অনেক বেশি খারাপ। কিছুক্ষণ পরে আমার একটা ডেট আছে একজন স্পেশাল মানুষের সাথে। অনেক লম্বা সময়ের পর হাজার কিলোমিটার দূর থেকে সে আসছে। এই চেহারা নিয়ে তো তার সামনে যাওয়া যাবে না। এই অবস্থায় গেলে আমাকে দেখে ভয় পেতে পারে, এই জন্য হালকা একটু স্কিন কেয়ার করে নিই, একদম ফ্রেশ হয়ে তারপর তার সামনে যাব। আমি ফার্স্টেই সাজদা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নেব। মেকআপ তোলার সাথে সাথে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন, আমি সবসময় বলি। আমরা প্রায় সময় আলসেমি করে যেটা করি, মেকআপটা তুলে আর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করি না, শুয়ে থাকি অথবা ঘুমিয়ে পড়ি, যেটা আমাদের স্কিনে এত বেশি ক্ষতি করে। এই অর্গানিক ফেস ওয়াশটা এত বেশি ভালো, খুব ইজিলি মেকআপ উঠে যায়, ডাবল ক্লিনজিং করার দরকার হয় না। ফার্স্টে ভেবেছি শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিব, পরে খেয়াল করে দেখলাম আজকে যেহেতু হেভি মেকআপ করেছি, আইল্যাশ পরেছি, অনেক বেশি মাস্কারাও ইউজ করেছি, তার উপর প্রচন্ড গরম, আমি অনেক বেশি ঘামাচ্ছি আর স্কিন একটু পরপর অয়েলি হয়ে যাচ্ছে। এই জন্য তাড়াতাড়ি করে ফ্রিজে গিয়ে অ্যালোভেরা জেলটা বের করে নিলাম, সেটাও মুখে দিয়ে দিলাম। এই টাইমে মুখে এত বেশি শান্তি পাচ্ছিলাম। মুখে জেলটা শুকাতে শুকাতে একটু পরে আমি যে ড্রেসটা পরে বাইরে যাব সেটা রেডি করে নিলাম। আচ্ছা, এই ড্রেসটা পরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম মেহেদি দেওয়া, সেটার পরে এত বেশি কমেন্ট, এত বেশি মেসেজ এসেছে যে আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি সারা থেকে নিয়েছি, মোহাম্মদপুর রিং রোডের ব্রাঞ্চ থেকে। এটা আমি 50% ডিসকাউন্টে নিয়েছিলাম। খুবই সিম্পল একটা ড্রেস, আমি বুঝিনি আপনাদের সবার এত ভালো লাগবে, তাহলে আমি ওই ভিডিওতেই মেনশন করে দিতাম। ড্রেস রেডি করা শেষ। আমি মনে মনে চিন্তা করছিলাম আমি আজকে লেট করে বের হব, লেট করে বাসায় আসবো, আসার পর দেখা যাবে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, আমার কাজগুলো পেন্ডিং রয়ে যাবে, এই জন্য টুকটাক কিছু কাজ এগিয়ে রাখি। কোথাও বাইরে গেলে যে আমার কত কিছু চিন্তা করা লাগে। 15-20 মিনিট পর আমার জেলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ফার্স্টে ঘষে উঠিয়ে নিচ্ছি, যত ময়লা আছে, ডেড স্কিন আছে, সব ক্লিয়ার হয়ে যাবে। পিওর একটা অ্যালোভেরা জেল। আমি আগেও অনেক অ্যালোভেরা জেল ইউজ করতাম, কিন্তু এটার মতো পিওর আমি এর আগে কখনো পাইনি। এরপর পানি দিয়ে মুখটাকে আবার ক্লিন করে নিলাম। আমি এখন সাজদা ফেস প্যাক দিব, যেটা দেওয়ার পর আমার মুখটা অনেক বেশি চকচক করবে। আর যে স্পেশাল মানুষটা আসছে দেখা করতে, সে আমাকে দেখে অনেক বেশি খুশি হয়ে যাবে। এই সবগুলো প্রোডাক্ট আপনারা জানেন আমি কোথা থেকে নিয়েছি, সাজদা হেয়ার কেয়ার পেজ থেকে। আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। যে তিনটা প্রোডাক্ট একটু আগে দেখালাম, সেটা একটা স্কিন কেয়ারের ফুল প্যাকেজ, যেটার সাথে আমি এই বডি ওয়াশটা ফ্রি পেয়েছি, ম্যাজিক্যাল একটা বডি ওয়াশ। ওইটা দিয়ে এখন আমি হাতটাকে ভালোভাবে ঘষা মাজা করব। আপনারা জানেন যে সাজদা হেয়ার কেয়ারের অনেক লম্বা সময়ের কাস্টমার আমি। আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে ঈদের সময় ওনাদের থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি।
স্কিন কেয়ারের ফুল প্যাকেজটা কিনলে আপনারা বডি ওয়াশ ফ্রি পাচ্ছেন। এসব ফ্রি এর কাহিনী তো শুনিয়েছি আগেও। এবার আপনাদেরকে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দেই, সেটা হচ্ছে এবার ঈদের আগে ওনাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন তাদের মধ্যে থেকে লটারি করে একজনকে ডায়মন্ডের নোজপিন দেওয়া হবে। মানে এতদিন প্রোডাক্ট ফ্রি পাচ্ছিলাম, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছিলাম, এখন একটা নোজপিনও জেতার সুযোগ করে দিয়েছে। মানে এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো যারা অনেকদিন ধরে চিন্তা করছিলেন, এটাই সময়, এবারই নিয়ে নেন। এই অফারগুলো সব সময় দিবে না, আমি বলে রাখলাম। একটু আগে এই স্কিন থেকে ঘাম আর তেল বেয়ে বেয়ে পড়ছিল, এখন দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফ্রেশ লাগছে আমাকে। আসলে কিছু জিনিস নিয়ে বেশি কথা বলতে হয় না, আপনারা নিজেরাই চেঞ্জটা দেখতে পারছেন। এত সুন্দর একটা স্কিন কেয়ার করলাম, এখন আমার আর বের হতে ইচ্ছে করছে না। মানে মেইন কথা হচ্ছে আমার মুখে এখন আর কিছু ইউজ করতে ইচ্ছে করছে না, কিন্তু না, একটু রেডি হয়ে তো যেতে হবে। ঝটপট 10 মিনিটে রেডি হয়ে গিয়েছি, একদম সিম্পল ভাবে আমি যাব। বাই the way, ড্রেসটা কিন্তু ওয়ান পিস ছিল, এটা আমি আম্মুর ওড়না ম্যাচ করে নিয়েছি। ছোট্ট এক জোড়া নীল কানের দুল, একটু নীল চুড়ি আর একটা ঘড়ি পরে নিলাম। এটা হচ্ছে আমার কমফোর্ট লুক, মানে এভাবেই আমার বের হতে শান্তি লাগে। কিন্তু দেখা যায় প্রায় সময় ভিডিও কন্টেন্টের জন্য আমাকে একটু বেশি মেকআপ করা লাগে, মেকআপ করতেও কষ্ট হয়, মেকআপের পর স্কিনের যে একটা বাজে অবস্থা হয় সেটাতে আরো বেশি কষ্ট হয়। এজন্য কোথাও যাওয়ার আগে আমি যদি পার্লারে না যেতে পারি, আমার একমাত্র ভরসা হচ্ছে সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্টস। মানে বোঝা যাচ্ছে একটু আগে আমি একটা কন্টেন্ট বানানোর জন্য কতক্ষণ দাঁড়িয়ে ঘেমে কি যে একটা বাজে অবস্থা ছিল। মনে হচ্ছে সুন্দর মাত্র ঘুম থেকে উঠে রেডি হয়ে মেয়েটা বের হচ্ছে। আচ্ছা, এত যে বলছি আজকে আমি কোন স্পেশাল মানুষটার সাথে ডেটে যাচ্ছি। আমি যখন ভৈরবে যাই তখন আপনাদের ভাইয়ার ম্যাটারনাল সাইডে যে কাজিনরা আছে, আমার দেবর ননদ, সবাইকে তো আপনারা অনেক দেখেছেন। কিন্তু আমার শ্বশুরের সাইডে, মানে আপনাদের ভাইয়ার প্যাটার্নাল সাইডে আমার একটা মাত্র ননদ আছে, যে আমাদের থেকে হাজার কিলোমিটার দূরে কানাডায় থাকে পড়াশোনার জন্য। অনেক লম্বা সময়ের পর ও দেশে এসেছে, তাও আবার খুব কম সময়ের জন্য। একদিন আজকে দুজনে ফ্রি সময় বের করে আমি এখন ওর সাথে দেখা করতে চলে যাচ্ছি, কিন্তু আমি খালি হাতে একদমই যেতে চাই না।
যাওয়ার আগে আমি বেশ কিছু শপে গিয়েছিলাম, কিছু আউটফিট কালেকশন দেখলাম। পরে চিন্তা করলাম যে আউটফিট ওর পছন্দ হবে নাকি, ওর সাইজে মিলবে নাকি।
এজন্য আমি একটা সেফ অপশন চুজ করলাম, একটা পিঙ্ক কালারের ব্যাগ নিয়েছি মিনিসো থেকে। জামা কাপড় পছন্দ না হলেও ব্যাগ একটা দরকারি জিনিস, আউটফিটের সাথে ম্যাচ করে যাতে ও নিতে পারে। আমার ননদের নাম হচ্ছে অর্দা। ওর জন্য গিফট খুঁজতে গিয়ে আমি একটু লেট করে ফেলেছি, কারণ ওর কাছে মাশাআল্লাহ সবই আছে। কি দিব ওকে আমি এটা বুঝতেই পারছিলাম না। ওদের বাসার কাছেই হারফি আছে, তো আমি ওকে কল দিয়ে বললাম যে হারফিতেই চলে আসতে। আমি ওখানে পৌঁছে ওকে কল দিয়েছি যাতে ওর আগে এসে একা একা বসে না থাকা লাগে। আমার বিয়ে 3.5 বছর হয়ে গেলেও অর্দার সাথে আমার খুব কম সময় স্পেন্ড করা হয়েছে, কিন্তু আমরা যতটুকু টাইমে স্পেন্ড করেছি প্রত্যেকটা টাইম আমাদের কাছে অনেক বেশি মেমোরেবল। এজন্য আজকে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে অনেকদিন পর ওকে দেখব। মানুষ এভাবে খুশি মনে নিজের বয়ফ্রেন্ড বা নিজের জামাইয়ের জন্য ওয়েট করে, আমি আমার ননদের জন্য ওয়েট করছি। অর্দা আসার পর থেকেই না আমরা গল্পে এত বেশি মশগুল হয়ে যাই, আমি যে কোনো কিছু রেকর্ড করব একসাথে এটা আমার মাথায় ছিল না। দেখেন আমরা খাবার দাবার অর্ডার করে খাওয়াও শুরু করে দিয়েছি, এর মধ্যে আমার মনেই নেই যে আমি ক্যামেরাটা অন করি, কিছু একটা রেকর্ড করি। আমি জানি না, আমার কাছে মনে হলো অনেক মাস পর কারোর সাথে আমি মন খুলে গল্প করেছি। আর এরপর এই মেয়েটা কি করলো দেখেন, একটু আগে ফুল নিয়ে ডিসকাশন হচ্ছিল, তো আমাকে জিজ্ঞেস করলো ফুল আপনার কেমন লাগে। আমি ওকে বললাম ফুল কার না ভালো লাগে। তো একটা ফুলের দোকানে গেল, আমি ভেবেছিলাম ফুপির জন্য বা নিজের জন্য কিনছে, এত বড় একটা বুকে সাজিয়ে সে আমাকে গিফট করলো, আমি এত বেশি ইমোশনাল হয়ে যাই। এরপর আমরা অনেকক্ষণ রাস্তায় হাঁটাহাঁটি করলাম, আরও কিছুক্ষণ গল্প করলাম। এই ফ্লাওয়ার বুকের প্রত্যেকটা জিনিস সে নিজে চুজ করেছে। আমি ভেবেছিলাম ওর আম্মুর জন্য নিচ্ছে। র্যাপিং পেপার বলেন, রিবন বলেন, প্রত্যেকটা ফুল ও নিজের হাতে চুজ করা, কারণ আমি পিছেই দাঁড়িয়েছিলাম। এটার সাথে একটা সুন্দর নোট ছিল, যেটা আমি দেখাতে চাচ্ছি না। লাস্ট কবে আমি এত স্পেশাল ফিল করেছিলাম, কে আমার জন্য এত বড় সুন্দর বুকে নিয়ে এসেছিল আমার মনে নেই। এত ভালো কিউট একটা ননদ, মাশাল্লাহ মাশাল্লাহ। I wish আমরা কাছাকাছি থাকতে পারতাম, আরো অনেক টাইম স্পেন্ড করতে পারতাম একসাথে। মানে মেয়েটা যে কি ভালো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। সবাই আমার ননদটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ আমরা অনেক বেশি গল্প করছিলাম। আল্লাহ যাতে ওকে অনেক ভালো রাখে, ওর পড়াশোনা যাতে ভালো মতো শেষ হয়, ওর কানাডার লাইফটা অনেক বেশি স্মুথ হয়। ও আবার চলে যাবে, আমি জানি না কত লম্বা সময়ের পর আবার আসবে। পুরাটা রাস্তা আমি ফুল দেখতে দেখতে বাসায় ফেরত এসেছি। খুব ভালো দিন কাটালাম আলহামদুলিল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.